ফাইনালি পয়লা বৈশাখের বড় ব্লগটা নিয়ে চলে আসলাম। কোথায় গেলাম, কি খাওয়া দাওয়া করলাম, কাদের সাথে ঘুরলাম, তারা আমার কে হয় এবং কোন জায়গায় গেলাম, এভরিথিং সবকিছু নিয়ে আজকের ব্লগটাতে থাকছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে, আমার জীবনের কিছু কথা শেয়ার করবো। যাই হোক, এই তো রিক্সা নিয়ে নিলাম। এখানে আমার একটা ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম। ফ্রেন্ডও বলতে পারো, আবার বড় আপু বলতে পারো। হ্যাঁ, তো আপু চলে আসলো, মিশু আপু। আর ওইখানে আমার ফ্রেন্ড মুক্তা, মুক্তার হাজব্যান্ড। তো ওর জন্য ওয়েট করতেছিলাম গরমের মতো দাঁড়িয়ে, অনেক মেজাজ খারাপ হচ্ছিল, মনে হচ্ছিল ওরা ধরো মাইর দেই আমি। যাই হোক, আমি সামনে রিক্সায় বাচ্চাদেরকে নিয়ে বসে পড়লাম, আর আরিয়ান, আরিয়ানের বাবা সামনে বসলো। তারপর যে দিয়াবাড়িতে আমরা কি করলাম, একটা জ্যামের মধ্যে পড়লাম, এক ঘন্টার একটা জ্যামে পড়লাম, এত বিরক্ত লাগছিল। আর আর রাকিব কি করছিল, মানে আপনাদের ভাইয়া, যে ভাইয়াকে চেতাচ্ছিল, চেতিয়ে ভিডিও নিচ্ছিল, আর ভাইয়াও মানে চেচ্ছিল না, ভাইয়া ভাইয়া ফান করছিল আর কি। যাই হোক, খুবই ভালো লাগছিল, বাট আমাদের টাইমটা লস হয়ে যাচ্ছিল। আমরা যেহেতু বের হয়েছিলাম একটু এনজয় করার জন্য, এনজয়টা আমরা করতে পারি নাই, একদম সন্ধ্যা হয়ে গেছে। Because আমরা দেড় ঘন্টা ওয়েট করছিলাম রিক্সা রিক্সার জ্যামের মধ্যে। এত রিক্সা হয়েছে, অটো রিক্সাগুলো একটু বড় থাকে তো জায়গার জন্য, মানে ওরা অনেক জায়গা নিয়ে নেয় আর কি। আমরা ওভাবে মানে রিক্সার জ্যামে থাকতে থাকতে এখন, আগে থাকতাম বাসের জ্যামে, এখন রিক্সার জ্যামে থাকি। যাই হোক, এই তো আমরা চলে গেলাম আঠারো নম্বর সেক্টর। আসলে আমরা জানতাম না, প্ল্যান করি নাই আঠারো নম্বর সেক্টরে যাবো বা আমরা বের হবো, because আমার ছেলের পরের দিন এক্সাম ছিল। আর এই দেখেন ফুল চুরি করতেছে কিভাবে, যত এই গাছের যত ফুল ছিল সব ফুল আমাদের মাথায়। জীবনে না অনেক কিছু হারিয়েছি, হারিয়েছি মানে অনেক আপনজনের কে হারিয়েছি। এই যে মানুষ বলে না যে অনেকে চলে যাবে, আবার অনেকে আপনার লাইফে ব্যাক করবে। যখন আপন মানুষগুলো না আমাদেরকে হেয় করে, আমাদেরকে অপমান করে, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তখন মনে হয় যে এই মানুষগুলোর কাছ থেকে আমরা আসলে সরে যাব, এই মানুষগুলো হয়তো আমাদের জন্য পারফেক্ট না। আপনারা দেখবেন একটা জিনিস, যখন কোথাও কোনো জায়গায় যান, তখন যদি আপনাকে কেউ অ্যাভয়েড করে বা অপমান করে ইনডাইরেক্টলি, তারা তাদের পাওয়ার দেখায়, টাকার গরম দেখায়, যতই ক্লোজ সম্পর্ক হোক না কেন, ওইখান থেকে চলে আসবেন, ওইখানে আর থাকবেন না। কারণ সবসময় মনে রাখবেন একটা জিনিস, নিজের আত্মসম্মানের চেয়ে বড় আর কিছু হতে পারে না। আর এই জিনিসটা একদম মেনে নেবেন না, সেটা হলো যে আপনার হাজবেন্ডকে অপমান করা বা আপনার সন্তানকে, বিশেষ করে সন্তানকে যদি কেউ অপমান করে, আপনার হেয় করে, এটা কখনো মেনে নেবেন না, কখনো না। আপনাকে করুক আপনি মেনে নেবেন, বাট আপনার সন্তানকে না। আপনি সবসময় আপনার সন্তানকে শেখাবেন মাথা উঁচু করে বাঁচার জন্য, মাথা নিচু করে না। যাই হোক, আমরা সবসময় ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করি আমাদের সন্তানদেরকে, যেন বড়দেরকে রেসপেক্ট করে, সম্মান করে, যেন বড়দেরকে অপমান অপদস্থ না করে। যাই হোক, আমি জীবনে অনেক বেশি শিক্ষা পেয়েছি আমার আপনজনের কাছ থেকে। এই জন্য আমার জীবন থেকে আমার যত আপনজন ছিল প্রত্যেকটা আপনজনকে আমি ডিলিট করে দিয়েছি। তারা জীবন আমার ব্যাক করতে পারবে নাকি আমি জানি না। আমার যে বুকের ভিতরে কষ্টগুলো আছে, সেগুলি দেখানোর মতো না বা বলার মতো না। যাই হোক, আমাকে অনেক আঘাত করেছে। আমি যাদের জন্য অনেক কিছু করেছি তারা আমাকে আঘাত করেছে এটার বিনিময়ে। যাই হোক, এই যে বাচ্চাগুলো দেখছেন দুষ্টুমি করছে, তারা ব্লগ বানাচ্ছে, তারা ভিডিওস বানাচ্ছে, মানে এটা অনেক ভালো লেগেছে আমার। আর এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি, আর রাত্রের সিনটা এত সুন্দর ছিল। তোমরা যারা আছো আশেপাশে যে ভিডিও শুট করতে চাও, রাত্রের সিনটা নিতে চাও, তা তোমরা কিন্তু এই আট নম্বর সেক্টরে তোমরা যেতে পারো। এখানের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। যাই হোক, আপনাদের ভাইয়া আর আমার ফ্রেন্ডের হাজব্যান্ড ওরা নামাজ পড়তে চলে গিয়েছিল। আর এই যে কোক নিয়ে নিয়েছিলাম যাওয়ার আগে, চিপস নিয়েছিলাম, কারণ আমি জানি যে ওখানে পাওয়া যাবে না। আর এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে এখানে। তো মাশরুম এটা মেবি ফ্রাই করবে, কিন্তু তেলের গন্ধে ভালো লাগছিল না, এত গরম ছিল, এত ক্লাউডনেস ছিল। আমরা এত সুন্দর করে সাজুগুজু করে গিয়েছি, মাথার চুলগুলো একদম উঠিয়ে ফেলেছি এত গরমের জন্য। তারপর চিন্তা করলাম এই তেলের জিনিসগুলো খাবো না আমরা, তেলটা ভালো ছিল না, পরিবেশটা ভালো ছিল না। আমার ফ্রেন্ড আবার মুখটা ওর পরিবেশ ভালো থাকতে হবে, না হলে ও খাবার খাবে না, ওর এটা পছন্দ না, ওর বমি বমি লাগে। যাই হোক, কুলফি নিয়ে নিলাম। কুলফিটা খাওয়ার পর শরীরটা ঠান্ডা হয়ে গেল আমাদের। তারপর ওইখান থেকে আমরা চলে আসলাম হলো আপনার বারো নাম্বার ডিওএইচএস যে ফুড কোর্টগুলো আছে ওইখানে চলে আসছি আমরা। ইসিবি চত্বর মেবি বলে ওই জায়গাটার নাম। আমরা একদম রাস্তা মানে রাস্তার মধ্যে মানুষ, এত মানুষ, কোনো ফুড কোর্টে আমরা জায়গা পাচ্ছিলাম না বসার জন্য, মানে আমরা যে খাবো বসে ওই জায়গাটুকু আমরা পাচ্ছিলাম না। তারপর আহ ছেলেরা একটা ব্যবস্থা করলো আমাদের জন্য। ওইখানে সিঙ্গারাটা এত মজা ছিল, গরম গরম জিলাপি পাচ্ছিল, ওইটা নিয়ে নিল, নাগামরিচের আহ এখানে ঝাল নিয়ে নিল আর কি, সস যেটাকে বলে। তো অনেক এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। এখানে আরেকটা সারপ্রাইজ হয়েছে, সেটা হলো আরিয়ানদের টিচার চলে আসছিল, ওর কোচিংয়ের টিচারগুলা। তো দেখা হয়ে গেল ভাইয়াদের সঙ্গে। ওইখানে ভাইয়াদের ভিডিও ক্লিপটা আমি নিতে পারি নাই, যেহেতু আমি যেতে পারি নাই। আর ওদেরকে আইসক্রিম কিনে দিয়েছিল। এত সিঙ্গারা খেয়েছি, কিন্তু ভালো লেগেছে, ওটা ফিল করতে পারি নাই গরমের জন্য। মানে মনে হচ্ছিল কি গরম আর ঝাল দুইটা মিলিয়ে মুখ টুক সব লাল হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। আর আমার টেনশন লাগছিল যেহেতু পরের দিন আরিয়ানের এক্সাম ছিল, যে কথা সে কাজ, সে এক্সামে খারাপ করেছে বাংলা এক্সামে। আমি এই জন্য বের হতে চাই না, কিন্তু তারপর বের হতে ইচ্ছা করে যে সবাই মিলে একটু আড্ডা দেই, রিফ্রেশমেন্ট লাগবে। আর চা নিয়ে নিলাম এখানে, সুন্দরী দুই ফ্রেন্ড, চার ফ্রেন্ড, পাঁচ ফ্রেন্ড সবাই মিলে খাওয়া দাওয়া করছি চাগুলা। জামাই থাকাতে আসলে ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়েছে, না হলে অবস্থা খুব খারাপ হয়ে যেত। তারপর ওইখান থেকে আমি বাসায় ব্যাক করব, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে। বাট আমি অনেক এনজয় করেছি। এই যে এরাই হলো আপনজন, আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে। আর বন্ধু কি জানেন, বন্ধু হলো এমন একটা জিনিস, আপনি কথা বলার আগে সে বুঝে ফেলবে আপনি কি বলতে চাচ্ছেন, আপনার মেন্টালিতে কি চলতেছে, আপনি আপনার মনের কষ্টটা কি। এইটা কি আসলে বন্ধুত্ব বলে। বন্ধুত্ব এরকম না যে আমি সুখের সময় থাকবো, দুঃখের সময় থাকবো না। আর এই যে বাচ্চাদের আইসক্রিমগুলো আমরা খাচ্ছি এখানে। তারপর এখান থেকে আমি রওনা দিয়ে দিলাম, বাসায় ব্যাক করবো আর কি। রিক্সাটা নিয়েছে আপনার ভাইয়া। এত সুন্দর একটা ওয়েদার ছিল, মানে মানুষের ভিড় ছিল দেখে হয়তো আমার কাছে মনে হচ্ছে ওখানে গরম।